নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2024-এর loksabha সম্ভবত মার্চের 9 তারিখ থেকে 15 তারিখের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে পশ্চিমবাংলায় কবে ভোট হচ্ছে, ভারতবর্ষের অন্য অন্য রাজ্যে কবে থেকে ভোট শুরু হচ্ছে। পশ্চিমবাংলায় 7 দফায় ভোট হবে, এটা প্রায় নিশ্চিত। কিন্তু আপনারা কি জানেন, এবার ভোট শুরু হওয়ার অনেক আগেই পশ্চিমবাংলায় কেন্দ্রীয় বাহিনী আসছে। 1 মার্চ পশ্চিমবাংলার বুকে 100 কোম্পানি বাহিনী আসছে। শুধু 1 মার্চ 100 কোম্পানি নয়, 7ই মার্চ আরও 50 কোম্পানি বাহিনী আসছে। এবার এরিয়া ডমিনেশন করবে তারা। তার মানে বুঝতে পেরেছেন, ভোট ঘোষণা হওয়ার আগেই 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী গোটা পশ্চিমবাংলা ঘুরে বেড়াবে। সুষ্ঠু ভোট যাতে হয় তার ব্যবস্থা করেছে এবার নির্বাচন কমিশন। পশ্চিমবাংলা থেকে সুকান্ত মজুমদাররা, শুভেন্দুরা বারবার বলছে পশ্চিমবাংলায় সুষ্ঠু ভোট হয় না। সে কথা মাথায় রেখে এবার ভোটের আগেই 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকছে। প্রত্যেকটা বুথ, মানে 80,000 বুথ রয়েছে পশ্চিমবাংলার বুকে, সেই 80,000 বুথেই কেন্দ্রীয় বাহিনী থাকবে এবার পর্যাপ্ত পরিমাণে। অর্থাৎ এবার পরিষ্কার টার্গেট পরিষ্কার, পশ্চিমবাংলার বুকে যে সন্ত্রাস হয় সেটা রুখতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। আপনার এরিয়ায় যেখানে আপনি ভোট দেন সেখানে এবার শক্তপোক্তভাবে দাঁড়িয়ে থাকবে কেন্দ্রীয় বাহিনী। আর তাই তো ভোট ঘোষণা হওয়ার আগেই 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসছে। বুঝুন কতটা সিরিয়াস এবার নির্বাচন কমিশন পশ্চিমবাংলার ভোট নিয়ে।